যেহেতু আজকে আমাদের আলোচনার মূল বিষয় বাইবেলের আলোকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী, যেহেতু আমরা সকলেই জানি বাইবেল তথা এই যে তথাকথিত বাইবেল এটি বিকৃতি হয়ে গেছে। এখন এই যে বিকৃতি কিতাবের মধ্যেও কি সেই নবীর কথা বা সেই নবীর মেসেজ ভবিষ্যৎবাণী আদৌ রয়েছে কিনা, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। যেহেতু ইহুদি এবং খ্রিস্টান ধর্মাবলম্বী যারা রয়েছে তারা এটাকে সম্পূর্ণ অস্বীকার করে, এটাকে তারা মানতে চায় না। যে ভবিষ্যৎবাণী বা যে প্রফেসি রয়েছে এটা তারা বলে যে এটা শুধু জিসাস ক্রাইস্ট, যিশু খ্রিস্টর ভবিষ্যৎবাণী করা হয়েছে, এখানে মুহাম্মাদের কোনো ভবিষ্যৎবাণী করা হয়নি। আর ইনশাল্লাহ প্রমাণ করব যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামেরই ভবিষ্যৎবাণী। কেন? এই যে পবিত্র কোরআন, পবিত্র কোরআন সেই সাড়ে চৌদ্দ শত বছর পূর্বে পবিত্র কোরআন বলেছে যে এমন একজন নিরাক্ষর বা উম্মি নবীকে আমি পাঠাবো, উম্মি নবী আসবেন, যে নবী যার কথা বা যার আগমনের কথা, যার ভবিষ্যৎবাণী রয়েছে তাওরাত এবং ইনজিলে। সূরা আরাফ সূরা নম্বর সাত আয়াত নম্বর একশো সাতান্ন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে আমি এমন এক উম্মি নবীকে পাঠাবো সর্বশেষে, যার কথা রয়েছে, যার প্রশংসা, যার ভবিষ্যৎবাণী রয়েছে তাওরাত এবং ইনজিলে। এখন কোরআন যে দাবি করেছে, কোরআন যে বলছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামের এই ব্যক্তি, তার ভবিষ্যৎবাণী, তার কথা রয়েছে তাওরাত ইনজিলে, কিন্তু আজকের তথাকথিত প্যাস্টর যারা ফাদার রয়েছে, যারা খ্রিস্টান ইহুদি ধর্মাবলম্বী, তারা বলছে যে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী নয়, এটা যীশু খ্রিস্ট জিসাস ক্রাইস্টের ভবিষ্যৎবাণী। যেহেতু তারা এই দাবি করছে, কিন্তু কোরআন কি তাহলে ভুল দাবি করছে? কোরআন কি তাহলে ভুল বলেছে? কোরআন তো বলেই দিয়েছে। কোরআন বলছে সূরা বাকারা সূরা নাম্বার দুই আয়াত নাম্বার দুইয়ের ভিতরে যে জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা এমন একটি কিতাব, এটা সেই কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহ নেই অনুপরিমাণ, এটা সেই কিতাব। তো কোরআন যে বলে দিয়েছে সূরা আরাফের একশো সাতান্ন নম্বর আয়াতে যে মুহাম্মাদের কথা তাওরাত এবং ইনজিল আসছে, তথা আজকের তথাকথিত বাইবেলের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রফেসি ভবিষ্যৎবাণী রয়েছে, তাহলে কোরআন যে দাবি করছে, আসুন আমরা জানার চেষ্টা করি কোরআনের দাবি সত্য কিনা। আর কোরআনের দাবি যদি আমরা বাইবেলের আলোকে সত্য প্রমাণ করতে পারি, কোরআনের দাবি যদি আজকে আমরা তথাকথিত বাইবেলের আলোকে সত্য প্রমাণ করতে পারি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী বাইবেলে রয়েছে, ইনশাআল্লাহ তাহলে ইসলাম ধর্ম একমাত্র ধর্ম হিসাবেই আবারও গণ্য করা সম্ভব, আবারও প্রমাণিত হবে। কেন? পবিত্র কোরআন বলছে সূরা আল ইমরান সূরা নাম্বার তিন আয়াত নাম্বার উনিশ, ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় ইসলাম একমাত্র ধর্ম, ইসলাম একমাত্র ধর্ম। অর্থাৎ এটা যদি আমরা প্রমাণ করতে পারি তাহলে ইনশাল্লাহ আবারও প্রমাণ হবে ইসলাম একমাত্র সমাধান, মুক্তির পথ, মুক্তির রাস্তা বাতলিয়ে দিয়েছে। ইসলাম ছাড়া আর কোনো ধর্ম নেই। যত ধর্ম, যত ইজম রয়েছে, যত দর্শন, সবগুলো বাতিল, সবগুলো ভ্রষ্ট, সবগুলোই বাতিল, একমাত্র ইসলাম ছাড়া। চলুন আমরা আলোচনার মূল পয়েন্টে চলে যাই। যেহেতু অনেক ইহুদি, অনেক খ্রিস্টান তারা দাবি করছে, বিশেষ করে Bible Old Testament Book of Deuteronomy আঠারো নম্বর অধ্যায়ের আঠারো নম্বর অনুচ্ছেদের ভিতরে যে